নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, তোমাদের ঘরেও কি এরকম ধরনের খালি বোতল পড়ে আছে? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য, কেননা এই বোতলগুলো আমরা সবাই ফেলে দিয়ে থাকি, এগুলো ফেলে না দিয়ে কাজে লাগাতে পারো। তো চলো দেখে নেওয়া যাক এই বোতলগুলো দিয়ে আজকে আমি কি করি।
বন্ধুরা, প্রত্যেকের বাড়িতে কম বেশি এই বোতলগুলো এসে থাকে, আর আমরা এগুলো একবার ব্যবহার করার পর এগুলো কিন্তু ফেলে দিয়ে থাকি সবাই। কিন্তু এগুলো ফেলে দেওয়ার বদলে তোমরা কিছু কাজ করে নিতে পারো সংসারের, যেটাতে তোমাদের কাজও হবে আর এই বোতলগুলো ফেলে দিতে হবে না। তো চলো প্রথম আইডিয়া। আমি এখানে 1 লিটারের একটা বোতল নিয়ে নিয়েছি আর আমি একটা কাটার নিয়েছি। কাটার দিয়ে আমরা কাট করে দেব। তো কিভাবে কাট করব? প্রথমে আমরা সিলটাকে রিমুভ করে দিলাম। এখন আমরা কাট করব। কাট করা খুব সহজ। আমি একটা ছোট্ট কাটার নিয়েছি আর এটা দিয়ে আমরা উপরের অংশটাকে কাট করে দিলাম। ঠিক ওপর থেকে 4 আঙ্গুল নিচে আমি এখানে কাট করে দিলাম। তোমরা তোমাদের বোতলের সাইজ অনুযায়ী কেটে দেবে। তো আমরা কাটার দিয়ে কাটার পর কাঁচি দিয়ে কেটে দিলাম। এখন আমরা এটাকে কিভাবে কাট করব? তো দেখো, আমরা দু সাইড দিয়ে এইভাবে কাট করব। একটু হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবে। ঠিক মিডিল পোর্শনে আমরা এইভাবে একটু কেটে দেব আর কাটার দিয়ে আমরা আস্তে আস্তে এটাকে একটু সমান করার চেষ্টা করব। এটা কি বানানোর চেষ্টা করছি তোমরা দেখে হয়তো বুঝতে পারবে। নিচ সাইডটা আমি একটু গোল করে কেটে নিলাম। এখন আমরা কাঁচি দিয়ে এটাকে একটু সমান করে দেব। কাঁচি দিয়ে সমান করলে আমার জিনিসটাকে ধারালোও থাকবে না আর জিনিসটা সুন্দর শেপে করা যাবে। ওপরটাকে আমি একটু চোখা করে গোল করে কেটে দিলাম। এখন আমাদের এই জিনিসটা কি করতে হবে, কাটার দিয়ে এই যে দুই সাইডে এখানে আমরা একটু কাট করে দেবো, এইভাবে চোখা করে কেটে দেবো এই দুই সাইডে, এই সাইডেও দেবো, এই সাইডেও দেবো। তো দেখো আমরা কিভাবে এই সাইডগুলো কাট করলাম। তো দেখো আমাদের কিন্তু দু সাইডে কাটা হয়ে গেছে। এখন আমরা এটাকে কি কাজে ব্যবহার করব? বন্ধুরা, এটা তোমরা দেখে বুঝতে পারবে না হয়তো এটা কি কাজে ব্যবহার করব। বন্ধুরা, আমরা যে প্রতিনিয়ত হয়তো খেতে বসে বা কোনো কাজ করতে আমরা মোবাইল দেখি, আর এরকম মোবাইল হোল্ডার কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। তো অনেকের বাড়িতেই আছে, আবার অনেকের বাড়িতেই নাই। যাদের বাড়িতে নাই তারা এই আইডিয়াটা করতে পারো, এটা একদম জিরো কস্টে তৈরি হয়ে যাবে। তো দেখো আমরা মোবাইল হ্যান্ড করার জন্য এটা ব্যবহার করতে পারি। তো যদি চাও এটাকে একটু সুন্দর কালার করবে, তাহলে বোঝাই যাবে না যে এটা বোতল। তো কালার করার জন্য যে কোনো জিনিস নিতে পারো। তো আমি এখানে অ্যাক্রিলিক যে কালারগুলো সে কালারগুলো দিয়ে কালার করে দেবো, এতে করে বোঝাই যাবে না যে এটা ফেলে দেওয়া বোতল। তো দেখো প্রথমে আমরা সাদা কালার করে নিলাম। নেওয়ার পর এটা একটু 2 মিনিট মতো শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়ার পর এর মধ্যে যে কোনো ডিজাইন তোমরা করতে পারো। শুকিয়ে যাওয়ার পর এখানে আমি ব্ল্যাক কালারের বর্ডার দিয়ে দেবো, এতে করে দেখতে সুন্দর লাগবে। তো দেখো একদম জেব্রা ক্রসিং এর মতো কালার হয়ে গেছে। এখন এটা শুকিয়েও গেছে। এটা কি কাজে ব্যবহার করব তোমরা তো আগেই বলেছি যে এটা মোবাইল হোল্ডার হিসাবে ব্যবহার করতে পারো, মোবাইল হ্যাং করার জন্য। এটা তোমরা লম্বা করেও রাখতে পারবে, আবার পাতিলা করেও রাখতে পারবে। এটা যে কোনো টেবিলে এইভাবে ব্যবহার করতে পারবে জিরো কস্টে। আইডিয়াটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যাওয়া যাক পরের আইডিয়াতে।
এবার আমরা হাফ লিটারের একটা বোতল নিয়েছি, আর এই বোতলটাকে আমরা কাট করব। কিভাবে কাট করব দেখো, একটা কাটার দিয়ে আমরা কাট করে নেব। আমরা নিচের পোর্শনে খুব কম, মোটামুটি এক আঙ্গুল মতো বাদ দিয়ে আমরা নিচের পোর্শনটাকে কাট করে নিলাম। নিচের পোর্শনটা আমাদের এখন লাগবে না, পরে কাজে ব্যবহার করব। আর ওপর পোর্শনও আমরা মোটামুটি 1 থেকে 2 আঙ্গুল মতো বাদ দিয়ে আমরা কাট করে নেব। এটা তোমরা আইডিয়া করে কাট করতে পারো। তো আমার দেখো কাটা হয়ে গেছে। এখন আমরা এটাকে মিডিল পোর্শনে কাঁচি দিয়ে কেটে দেব। কেটে দেওয়া হয়ে গেছে। এখন আমরা এটা কি কাজে ব্যবহার করব আমি তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমাদের যে বাগানে বা ব্যালকনিতে গাছগুলো থাকে, সেই গাছগুলো কিন্তু এরকম নুইয়ে যায়, এরকম নুইয়ে যায়, এতে করে দেখতে ভালো লাগে না, আর গাছগুলো কিন্তু স্ট্যান্ড হয়ে থাকেও না। সেক্ষেত্রে তোমরা এগুলো দড়ি রশি দিয়ে বেঁধে দিতে পারো, কিন্তু সেগুলো দিলে কিন্তু দেখতে ভালো লাগবে না। এটা যেহেতু ট্রান্সপারেন্ট, এটা দেখতে ভালো লাগবে আর বোঝাই যাবে না যে এটা বোতল। তো এইভাবে তোমরা এই বোতল দিয়ে এই কাজটা করে নিতে পারো। গাছগুলোকে তোমরা সুন্দর করে অর্গানাইজ করে রাখতে পারবে এই বোতল দিয়ে। এই বোতল দিয়ে তোমরা যদি এইভাবে অর্গানাইজ করে রাখো, গাছগুলো কিন্তু আর নিচে নুইয়ে যাবে না, আর সোজা হয়ে থাকবে, আর এটা দেখতেও ভালো লাগবে। যেহেতু ট্রান্সপারেন্ট, দেখে বোঝাই যাবে না যে এটা বোতল। তো দেখো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আইডিয়াটা? তোমরা এগুলো অনেকগুলো কেটে অনেকগুলো গাছের মধ্যে দিতে পারো। আইডিয়াটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিও। যাওয়া যাক পরের আইডিয়াতে। আমি এখন একটা হাফ লিটারের বোতল নিয়েছি। এই বোতলগুলো একটু শক্তপোক্ত নেবে, যেহেতু মাজার বোতলগুলো একটু শক্ত হয়, সেক্ষেত্রে আমি এটা নিয়ে নিলাম। আর এখন আমি এটাকে কাট করব। তো দেখো আমি কোথায় কাট করছি, ঠিক যেখানে বর্ডার রয়েছে সেখানে আমি কাট করে উপরের অংশটাকে আমরা বাদ দিয়ে দেবো। আমরা এখন নিচের অংশটাকে নেব। তো দেখো আমরা আরও একটা বোতল নিয়ে নিচ্ছি, এটাও শক্তপোক্ত। কিছু কিছু বোতল শক্ত থাকে, সেগুলো নেবে, তাহলে দেখতে ভালো লাগবে। খুব নরম বোতলগুলো এই ক্ষেত্রে ব্যবহার না করলেই ভালো হবে, কেননা নরম বোতলগুলো ট্যাপ খেয়ে যাবে, সেই জন্য আমরা শক্ত বোতলগুলো নিয়েছি। আর এখানে আমরা অ্যাক্রিলিক কালার ব্যবহার করব। যদি চাও কালার ব্যবহার নাও করতে পারো, তবে কালার ব্যবহার করলে ভালো লাগবে। তো দেখো আমরা তুলি দিয়ে কালার করে দিচ্ছি, তোমরা যে কোনো স্পঞ্জ দিয়েও কালার করতে পারো। তো দেখো আমাদের এটা কালার হয়ে গেল। এখন আমরা একটু শুকোতে দিলাম, আর একটা কালার করে নেব। তো তোমাদের বাড়িতে যে কালার আছে, তোমাদের যেটা পছন্দ সেই কালারই তোমরা দিতে পারো। আমি একটার মধ্যে ব্লু কালার দিচ্ছি আর একটার মধ্যে ব্ল্যাক কালার দিচ্ছি। তো দেখো আমাদের এটা কালার করা হয়ে গেল। এখন আমরা যে নিচের পোর্শনটা কেটে রেখেছিলাম এর মধ্যে একটু আঠা লাগিয়ে দিয়ে ওপরের অংশগুলোকে আমি এর মধ্যে অ্যাটাচ করে দেব। এতে করে কি হবে, এটা শক্ত হয়ে লেগে থাকবে। এই তো এটা শক্ত হতে দেবো, 2 মিনিটের মধ্যে শক্ত হয়ে যাবে। আর ততক্ষণে আমি কালার করে নেব। দেখো এরকম করে আমি দুটো বানিয়ে নিলাম। আমি এটার মধ্যেও কালার করে দেবো। বেস হিসাবে যে কোনো কালার তোমরা দিতে পারো। আর এই কালারগুলো তোমরা বাচ্চাদেরকে দেবে, বাচ্চারা কিন্তু অনায়াসে করে দিবে, বাচ্চারা করতেও ভালোবাসবে। আর এগুলো করতে কোনো কঠিনও নয়, যে কেউ করতে পারবে। তো আমি তোমাদেরকে দেখানোর জন্য নিজেই করে দিচ্ছি। তো তোমাদের বাচ্চা থাকলে তাদেরকে দেবে, তারা সুন্দর করে কালার করবে। তো দেখো কালার করা হয়ে গেছে, শুকিয়ে গেছে। এখন আমি এটার মধ্যে ডট ডট দিয়ে দিচ্ছি। তোমাদের বাচ্চারা যদি সুন্দর কালার করতে পারে ওদেরকে দেবে, ওরা সুন্দর ডিজাইন করে দেবে। তো এখানে আমি রেড কালারের উপরে সাদা দিয়ে ডট ডট দিয়ে দিলাম। এরকম করে আমি সবগুলোর মধ্যে একই করব। তো তোমরা চাইলে এর মধ্যে সুন্দর সুন্দর ডিজাইনও করতে পারো। আমি এর আগে অনেক ডিজাইন করে করেও বানিয়েছি, আমি সেগুলোও তোমাদেরকে দেখাবো। তো আজকে আমি আর বেশি ডিজাইন করছি না, যেহেতু খুব শর্ট টাইমের মধ্যে বানাচ্ছি, মাত্র 10 মিনিটে, সেজন্য আমি কোনো ধরনের বেশি করব না। তো দেখো এইভাবে তোমরা কালার করে নিতে পারো। তো তোমাদের বাচ্চাদেরকে দেবে, বাচ্চারা কিন্তু খুব সুন্দর করে এটা কালার করবে, খুবই সহজ এইগুলো কালার করা। তো তোমাদের কাছে যে ডিজাইন ভালো লাগে সেই ডিজাইনই তোমরা দিতে পারো। তো আমি এই ডিজাইনের দিয়ে দিলাম, আর এগুলো শুকিয়েও গেছে। তো এখন এগুলো তোমরা কি কাজে ব্যবহার করবে এখন তোমাদেরকে দেখাবো। দেখো শুকিয়ে যাওয়ার পর কত সুন্দর লাগছে। এগুলো তোমাদের বাচ্চাদের স্কেচ পেন, কালার পেন্সিল, আজকাল বাচ্চাদের অনেক ধরনের পেন পেন্সিল থাকে, অনেক পেন হোল্ডার লাগে, সেক্ষেত্রে তোমরা অনেকগুলো তৈরি করে দিতে পারো। বাচ্চারা কিন্তু এর মধ্যে রাখতে ভালোবাসবে। আর এগুলো ঘরে তৈরি, একদম জিরো কস্টে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমি আরও যে তৈরি করেছি সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো আমি এর আগে তৈরি করেছি এগুলো, এগুলো কিন্তু তোমাদের যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিও, আর তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের জন্য শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।